কাম করে লাইছে রে। বড় একটা। এখন রাব্বিটা রাখতেছে। এই যে যাক, মাশাআল্লাহ। দীপু ভাই, তাহলে আমরা কত বড় একটা মাছ পেলাম দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানেন যে আসলে মাছ ধরাটা কিন্তু আসলে অনেক বড় একটা কাজ। আসলে এটা কিন্তু চাইলেই করা সম্ভব না, অনেকটা ধৈর্যের প্রয়োজন। তার মাঝে আসলে আমাদের বড় ভাই এবং কি ফ্রেন্ড সার্কেল যখন করতেছে অনেকটা ধৈর্যের প্রয়োজন। আসলে হয়তো ঠোকর দেয় না দেয় না বলে ঠাস করে একটা ঠোকর দেয়, টান দেয়, হয় না, এই আর কি হচ্ছে। তা আসলে কি দেখা যাচ্ছে উঠে যে বারবার দেখা যাচ্ছে। দীপু ভাই, তাহলে আমরা কত বড় একটা মাছ পেলাম দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের আসলে কাম করেছে দীপু ভাই। দীপু ভাই কিন্তু তিনটা পাইছে। হ্যাঁ, আর আমাদের সিফাত কিন্তু মাত্র একটা, রাব্বি ওস্তাদ একটা, হ্যাঁ মৃদুলে একটা, এই সবে একটা, কিন্তু রিয়াদ পারলো না, আমার পারলো না, আর আমিও পারলাম না, আমিও এখন তো ধরি নাই। তো খুব শীঘ্রই আমিও একটা ধরার চেষ্টা করবো। মৃদুল, তুমি কি করতেছো? মৃদুল মাছ ধরতেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখে রাখতেছি, আপনারা দেখে রাখেন তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে রিয়াদে, এই যে রিয়াদে, আসলে এই যে সিফাতে। হ্যাঁ, কি করতেছো তুমি এগুলা? জায়গা আচ্ছা, এই চুরি করে মাছ ধরতেছো?
মাছ দেয়, মাছ দেয়।
দেখা যাচ্ছে মাছ। তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, এখানে কিছু কি করতেছো তুমি ভাইয়া? তোমার বড়শিটা কোথায়? ও, এটা কি তোমার বড়শি? ও টঙ্কাটি, ওই যে টঙ্কাটি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ক্যামেরা তো ভালো।
তা আসলে রাব্বি কিন্তু অনেক ভালো কাজ করতেছে, এর জন্য ভাবলাম আপনাদের একটু দেখাই। আসলে রাব্বি ফিশিং করতেছে কিন্তু। আচ্ছা, তোমরা কি এখান থেকে কোনো অনুমতি নিয়ে আসছো মাছ ধরার জন্য?
চুরি করতেছি।
আচ্ছা, এটা ধরে কি করবো তোমাদের প্ল্যানটা কি এখন?
টুপলে
এইগুলো করার কারণটা কি?
মাছ, গরম ভাত, শুটকি ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, ও মা গো, তোমার সব চুরি করে অনুমতি ছাড়া, তো অনুমতি ছাড়া তো তোমরা এই কাজগুলো করতেছো, তোমাদেরকে একটু মায়া লাগে না যে 4-5টা বড়শি লাগাই দেওয়া হয়েছে, কিছু মাছ পাইছি অল্প কিছু।
টুপলে তো রিয়াতে টুপলে, রিয়া টুপলে।
হ্যাঁ, তো আসলে আমাদের এখানে কিন্তু সবচেয়ে বড় মাছটা কিন্তু সিফাত আসলে উঠাইছে। হ্যাঁ, আসলে তো আবার আরেকটা ট্রাই করতেছিল, আপনার একটু দেখাই একটু। আচ্ছা, এই যে ফিশিং দিবে দিবে টুকটা দিলে দিল। আচ্ছা, পুকুরটা আসলে কিন্তু অনেকটা বড়, আর আমরা যে মাছগুলো ধরছি আপনি ওইগুলো একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো আসলে এই যে সেই মাছগুলো, ঠিক আছে, এই যে কিছু মাছ আমরা পেয়েছি, ঠিক আছে।
দেখি আরেকটা কার কাছে ঠুকুর দেয়। আচ্ছা আপনারা, আচ্ছা সিফাত, তখন তুমি মাছ ধরা সম্পর্কে একটু বলবা কিছু? আসলে মাছ ধরা কীরকম বা কীরকম কষ্টের একটা কাজ, কতটুকু ধৈর্যের কাজ?
মাছ ধরাটা একটা ধৈর্যের কাজ।
কাম করে লাইছে রে। যাক, তোমার বেশি বড় না, তারপর ছোট একটা হলো, কিন্তু কিন্তু তারপরে যে একটা উঠছে, এটা তো অনেক বড় বিষয়, তাই না? তো সিফাত, এই পর্যন্ত তুমি কটা উঠেছিলা? দুইটা। যাক মাশাআল্লাহ, কাজ হয়ে গেছে গা। আমাদের এখানে অনেকগুলো মাছ জমে গেছে কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকগুলো হয়ে গেছে তিল তিল করে। ও বড় ভাই, দুই ভাই তো একটা বড় পাইছে।
সামনে দিও।
এই যে তার সামনে দীপু ভাই একটা বড় একটা পাইছে, এই যে খুব বড় একটা। এখন রাব্বিটা রাখতেছে, এই যে যাক মাশাআল্লাহ। হ্যাঁ যাক, এক আদার দিয়ে তিনটা আমাদের দীপু ভাই। আর সাকিব, তুমি তাহলে একটা পারলা না নাকি? দেখ কি হইব, একটা তো ধরার চেষ্টা করতে হবে। আমার রিয়াদ বন্ধু পারে নাই, ফেলার, তুমি ফেলার, আর আমি ফেলার। আমরা কিন্তু চারটা মানুষ এখনো ফেলার, এখনো কিন্তু আমরা চারটা মানুষ একটা মানুষ ধরতে পারি নাই। ঠিক আছে, যদি একটা ধরতে পারতাম তাহলে মনটা বুঝতে পারতাম।